বাংলা দ্বিতীয় পত্র একসাথে পাস নাকি আলাদা পাস? হ্যাঁ, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুটাই মিলে কিন্তু পাস। তোমাদের রেজাল্ট যখন বের হবে তখন রেজাল্ট বের হবে হচ্ছে বাংলা নামে একটি সাবজেক্টে। এখানে কোনো বাংলা প্রথম বাংলা দ্বিতীয় থাকবে না, তার মানে রেজাল্ট হচ্ছে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় একসাথে পাস। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এমসিকিউ এমসিকিউ পাস এবং সিকিউ সিকিউ পাস। তার মানে এমসিকিউ 10 আর 10-এ 20 পেতে হবে তোমাকে, আর বাংলা দ্বিতীয়তেও বাংলা প্রথম দ্বিতীয়তে একসাথে কি সিকিউ এবং সিকিউ মিলে তোমাকে 23 আর 23 এরকম মিলে কিন্তু তোমাকে পেতে হবে অবশ্যই। তার মানে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে এমসিকিউ এবং এমসিকিউ পাস করতে হবে এবং সিকিউ প্লাস সিকিউ পাস করতে হবে। এজন্য তোমাকে আলাদা পাস না, দুইটা মিলে পাস, কিন্তু এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে কিন্তু পাস করতে হবে। এমসিকিউতে সর্বনিম্ন 10 পেতে হয় একটা সাবজেক্টে, তার মানে দুইটা সাবজেক্টে 20 পেতে হবে এবং সিকিউতে একটা সাবজেক্টে 23 পেতে হয়। দুইটা সাবজেক্ট যদি হিসাব করা হয় তাহলে 40 46 নম্বর পেতে হবে, ঠিক আছে? এই জন্য তোমাদেরকে তোমরা এটা একটা ধারণা রাখতে পারো যে দুইটা সাবজেক্ট মিলে পাস, একটা সাবজেক্ট মিলে নেই। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে।